সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিনিয়ত আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়, যাতে করে বেকার সমস্যায় পড়ে না থেকে সকলে কোনো কিছু করতে পারে। এটা কিন্তু আমাদের প্রধান লক্ষ্য। তাই ধারাবাহিকতায় প্রতি রবিবার আসলে কিন্তু আমাদের আবু ভাইয়ের বাচ্চা ছাগলের বাণিজ্যিক খামার থেকে কিছু এক্সক্লুসিভ কোয়ালিটির, যেগুলো এক কথা বলা যায় নাটোরের সেরা বাচ্চা, সেই কোয়ালিটির বাচ্চা নিয়ে হাজির হয়ে যায়। ভিডিওর শুরুতেই আমার এই বাণিজ্যিক খামারের পরিচালক আবু ভাই, তার সঙ্গে সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান।
ঈদ কেমন কাটালেন পরিবার পরিজন নিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো। জি মাশাআল্লাহ অনেক ভালো।
জি জি জি, বলেন বলেন।
একটু ক্ষমা চাইনি, অনেকজন ফোন দিচ্ছেন এক সপ্তাহ লাগাত, আপনারা আমি কারো ফোনই রিসিভ করিনি, ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিকে দেখেন, কারণ আমি ঈদটা একটু আনন্দের ভিতরে কাটানোর চেষ্টা করেছি।
জি, মানে পরিবার পরিজন নিয়ে কাটানোর চেষ্টা করছেন।
জি অবশ্যই।
জি
28-30 হাজার টাকা বা একটা খাসির রেট দিলে অনেকজন মন্তব্য করেন, আসেন মাঠে যাব দুই ভাই মিলে, পার পিস আমার খালি 1500 টাকা বা 1000 টাকা লাভ দিবেন, আসেন দেখেন কি অবস্থা।
জি, কিনতে পারেন কি না? আচ্ছা, আজকে কত পিস বাচ্চা রাখছেন?
হ্যাঁ অনেক পিসই আছে, বাসাতে দুইজন গেস্ট আছে, দেখি ওরা দুই চারটে নিবি, তারপরে যা থাকবে বাদ বাকি ভিডিওতে আনবো।
আচ্ছা আচ্ছা, এর বাদে সব যাবে। আচ্ছা দর্শক, ভিডিও শুরুতে তার কোথাও বাতি করছি না। ঈদ পরবর্তী সময় আজকে অনেক সুন্দর সুন্দর মানের বাচ্চা ছাগল কালেকশন আছে। যারা বাচ্চার প্রতি ভালোবাসা রয়েছে, মানে লালন পালন করতে চান, আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে যেটা যার পছন্দ সংগ্রহ করে নিন। আও ভাই মাশাআল্লাহ, ঈদ পরবর্তী সময় আজকে প্রথমেই হেভি করে ছাগল দিয়েছেন ভাই।
ভাইজান সুপার কোয়ালিটির ক্লাসিক বাচ্চা, বাচ্চা দুটোর কালার এবং বাচ্চা দুটোর ক্যাটাগরি একটু দেখান।
নিঃসন্দেহে ভাই খুব সুন্দর। খাসি বাচ্চা না পাঠি এগুলো?
একই জোড়া একই মায়ের, একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, হেভি কালার,
এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, একই ক্যাটাগরির একই রকম।
মেয়ে বাচ্চা। এদের বর্তমান বয়স কেমন চলে?
এগুলো আপনার 4 মাসের একটু নিচে আছে ভাইজান।
একটু নিচে আছে মাশাআল্লাহ, তবে কিন্তু শরীর স্বাস্থ্য খুব সুন্দর, যেমন কালার তেমন কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ একদম সুপার কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, এই যে ভিডিও শুরুতে নিয়েছেন, দরদাম কেমন কি আসে জোড়া?
এই দুইটা আপনার 31,000 পড়বে।
জোড়া 31।
হ্যাঁ
আচ্ছা, এর বাদে এভরিথিং খরচটা?
টোটালি আমার ভাইজান।
আও ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি বাচ্চা ভাই একবারে।
খালি সুপার না, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার 1। আচ্ছা ভাইজান, আমি যে ক্লাসিক বাচ্চা বলি, দুই একজন ভিউয়ার গুলা যারা একটু পোষাল টোসাল পারে, ভাই ছাগল আপনারা সম্পর্কে কি জানেন?
রাইট রাইট রাইট,
আপনারা এখনো তো মায়ের গর্ভে আছেন, অন্ধ শিশুর জগতে বসবাস করছেন।
ছাগল সম্পর্কে বোঝেনি না আপনারা।
এরকম খাসির বাচ্চা আপনার বাপের জন্মে, ভাষাটা একটু অন্যরকম হলো, মাইন্ড করবেন না।
জি
আপনার জন্মে এরকম খাসির বাচ্চা দেখছেন নাকি একটু আমাকে বলবেন যে আবু ভাই এরকম খাসির বাচ্চা আমি অমুক জনার জায়গাতে দেখেছি, একটু বলবেন ভাই।
বলবেন অবশ্যই। জি জি জি
এগুলো বলেন, এমনি তো অন্য কিছু কমেন্ট করলে মনটা খারাপ হয়ে যায়। এটা বলবেন যে আবু ভাই অমুক জনার খামারে অমুক জনার ইয়েতে এরকম খাসির বাচ্চা দেখছি, এই দেখেন তার বাচ্চার প্রমাণ, এরকম স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠায় দিবেন, ওই জায়গাতেই দিবেন, তাহলে মনটা ভরে যাবে।
জি জি
কোন এগুলো না করে প্রমাণ ছাড়া আজে বাজে কারবার করেন তা করবেন না
জি জি জি, রাইট রাইট রাইট। আজে বাজে বক বক করার প্রয়োজন নেই, কারণ আপনারা বুঝেন না। হ্যাঁ আচ্ছা ভাইয়া, এই যে পাঠা বাচ্চা না?
ভাইজান। খাসির বাচ্চা, খাসির বাচ্চা, টপ কোয়ালিটির সুপার কোয়ালিটির বাচ্চা।
ওরে আল্লাহ ভাই, এ গৃহস্থ নির্ঘাত বোকা। আরে আল্লাহ, দর্শক দেখুন, গোলা কম্বল থেকে শুরু করে A to Z, আরে আল্লাহ, এভরিথিং হেভি।
জি হ্যাঁ, একদম সুপার কোয়ালিটির ক্লাসিক একটা বাচ্চা, ট্রিপল নাম্বার 1 বাচ্চা।
এই ভাই বয়সটা ভাই কেমন চলে?
এটা বয়স 4.5 মাস বয়স আছে।
যাদের ভালো কোয়ালিটি খাসি প্রয়োজন না, এই বাচ্চা নিয়েন ইনশাআল্লাহ।
জি
হ্যাঁ, তত কি আসে ভাই?
এটা একটু বাচ্চাটা একটু ক্যাটাগরিটা একটু দেখান, দেখাচ্ছেন কি একটু দেখান।
এই যে দেখেন দর্শক, দেখাইছি আমি অবশ্যই, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, দাম কি আসে?
এটা পড়বে 28,000 পড়বে।
2500।
হ্যাঁ, একদম 5 টাকাও কম নেই, টোটালি আমার।
বিকাশ খরচ কেমন খরচ? আও ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে যেমন কালার তেমন শারীরিক গ্রোথ ছাগল নিয়েছেন একটা,
ভাইজান সুন্দর একটা বাচ্চা, কিউট বাচ্চা, শিরোহির বাচ্চা।
মাশাআল্লাহ। জি
শিরোহী বাচ্চাগুলা আসলে গোশের জন্য ভালো হয়, কালারের জন্য অনেক ভালো হয়।
জি ভাই জি, অনেক ভালো হয়। জি,
এটা আপনার কালারগুলা যেমন ভালো, দেখেন এটা বাচ্চাটা আপনার অনেক বড় হয়। শিরোহী সম্পর্কে ধারণা, হ্যাঁ শিরোহী সম্পর্কে ধারণা অনেকজনের এখনো হয়নি।
লম্বা সম্বা এবং হাইট ফুল, মাশাআল্লাহ। জি জি জি,
শিরোহী বাচ্চাগুলো কিন্তু অনেক ভালো হয়, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা ভাইটা? খাসি বাচ্চা। বয়সটা আনুমানিক কেমন হবে?
এটা 4 মাসের উপরে আছে।
4 মাসের। তবে কিন্তু গোশের একটা খাসি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, দরদাম কি আছে ভাই?
জি হ্যাঁ, এটা আপনার 17.5 পড়বে।
17.5। ঠিক আছে। হাও ভাই, রাজকীয় কোয়ালিটির বাচ্চা রে একটা, আরে আল্লাহ।
ভাইজান <laughs> বেশি কথা আমি আর আপনি বললে দালাল হয়ে যায়।
রাইট রাইট রাইট।
এই যে আসলে বলবো কি, আমি কিন্তু অনেক মুখ ভাঙ্গা লোক, কিন্তু সবকিছু বলতে পারি না, বাঁধন দিয়ে বাঁধা।
না আমি কিছু বলি ভাই আজকে একটু, হ্যাঁ আমি বলি মূলত বিষয় কি, যারা কমেন্টস করেন তারা আসলে কোন মায়ের পেট থেকে জন্ম আসলে কি আর বলবো, শুদ্ধ ভাষায় বলি। হ্যাঁ, ছাগলের এই মাপকাঠি দেখে বলেন তো যে এই কোয়ালিটির জিনিস কোথায় পান আপনারা?
<laughs>
এখন তো আউ ভাই কিন্তু এই কোয়ালিটির জিনিসগুলো নিয়ে এসে দেখে আর বললাম না, যাতে কি এটা বলেন।
আচ্ছা, ওরে যাতে বিটলের বাচ্চা, ওরে লেওয়া লাগবে না। যারা এই ধরনের মন্তব্য করেন আমার ভিডিও দেখেন, তাতেই খুশি আমি, একটু খালি দেখেন।
জি জি জি, আরে আল্লাহ, গোলা কম্বল সেই ভাই সেই। বয়সটা ভাই আনুমানিক কেমন হবে
ভাইজান এগুলো আপনি 4 মাসের উপরে আছে, 4.5 মাস ধরে নেন, 4.5 মাস ধরে নেন।
ধরে নেন?
সুপার কোয়ালিটির বাচ্চা, ট্রিপল নাম্বার ক্লাসিক বাচ্চা।
মাশাআল্লাহ। ভাইয়া এই সুন্দর কোয়ালিটির খাসি বাচ্চা, মানে টপ টপ লেভেলের বাচ্চা।
হ্যাঁ ভাইজান জি, এটা আপনার 27,000 পড়বে।
হ্যাঁ, তার দাম কি আছে বলেন তো? 7।
হ্যাঁ, এখন হয়ে যাবে প্রবলেম।
হ্যাঁ
আবু ভাই 27,000-এ তিনটে দেয়া যে, ভাইজান আবু ভাই 27,000-এ তিনটে আবু ভাইও দিতে পারে।
জি,
আবু ভাইয়ের কাছে ওরকম হেলাল লেলা কাস্টমার নাই।
রাইট রাইট রাইট।
আবু ভাইয়ের থেকে বাসাই কি তো মারলে ছাগল সবার কাছে থাকে, আবু ভাইয়ের কাছে থাকে। ব্যতিক্রম এটুকাই, ওই যে ধানের চিটা বুঝেন, আমি একটু ঝাঁকুনি দিয়ে একটু বাছাই কি তো নিয়ে এসি, মানে বিষয়টা এটাই
বাচ্চা কিন্তু জিনিস নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, এর বাদে বিকাশ সহজ কেন দেবেন নাকি?
টোটালি আমার।
আও ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে একবার মোটা সোটা কোয়ালিটি বাচ্চা নিয়েছিলেন ভাই,
ভাইজান হ্যাঁ, এটা আপনার তোতার বাচ্চা, এটা খাসির বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, কিউট বাচ্চা।
খাসি বাচ্চা না? যেমন কালার তেমন শারীরিক গঠন।
হ্যাঁ
মূলত বিষয় কি যে খাসি ক্রয় করতে গেলে সেটা গ্রোথটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, খেয়াল রাখতে হবে,
অবশ্যই। আর আপনার তোতার বাচ্চাগুলো একটু কিউট বাচ্চা বেশি হয়, মানে একটু সৌন্দর্য বেশি।
বেশি হয় তো তার সৌন্দর্যের ছাগল তো।
জি, এটা আপনার 4 মাসের উপরে আছে, 4 মাসের উপরে।
আচ্ছা, বয়সটা আনুমানিক কেমন হয় ভাই? 4 মাস হবে, মানে বড় বাচ্চা। আজকে যেগুলো বাচ্চা আছে প্রত্যেকটা কিন্তু বড় ব্যাচের বাচ্চা।
হ্যাঁ, এই যে আপনার গোলা, জি এই যে গোলা কম্বলটা একটু দেখ।
দুষ্টু ভাই খুব নচর করে। এই যে দেখেন গোলা কম্বল, আরে তো মানে গোলা কম্বল হবেই।
<laughs> ভাইজান
ভাইয়া এই সুপার কোয়ালিটি খাসি বাচ্চার দরদাম কি আসে?
এটা 20,500, 20,500।
কত ভাইয়া? 20,500।
হ্যাঁ টোটালি।
বিকাশ খরচ কেমন খরচ? হাও ভাই মাশাআল্লাহ, এই টিয়ে পাখি না তোতা পাখি ভাই?
ভাইজান এটা আপনি দেখেন তো কি,
বেলচা।
<laughs> দেখেন
বেলচা তোতা পাঠার বাচ্চা, সুপার কোয়ালিটি ট্রিপল নাম্বার 1 বাচ্চা।
সেই গ্রেড।
জি,
তো ফেস পাঁচটা কিন্তু একবার শর্ট, হ্যাঁ
ফেস শুধু না, একদম মানে গোলা কম্বল থেকে শুরু করে যে দেখেন মানে হ্যাঁ একটা আপনার পারফেক্ট একটা বাচ্চা।
এভরিথিং এভরিথিং গুড, হ্যাঁ পারফেক্ট জিনিস।
জি, হ্যাঁ, এটা আপনার 4 মাসের উপরে আছে, 4.5 মাস ধরে নেন, 4.5 মাস।
বয়স কেমন চলে ভাই? 4.5 মাস ধরে নেন।
জি, পাঠার বাচ্চা।
পাঠা বাচ্চা না? হ্যাঁ, এই সুন্দর কোয়ালিটি বিডার বাচ্চারা দরদাম কি আসে বলেন?
হ্যাঁ, এটা আপনার 26,000 পড়বে, 26।
26 পড়বে। আও ভাই, এইটা কি নিয়ে এসলেন ভাই?
ভাইজান, এটা আপনার বেলচা তোতাপুরি, এটা আপনার মেয়ে বাচ্চা, সুপার একটা কিউট বাচ্চা।
মেয়ে বাচ্চা, সেই সেই ফেস পাঁচটা শর্ট কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, গোলা কম্বল থেকে শুরু করে বাচ্চাটার একটু এটা দেখা দেন,
এই যে দর্শক দেখুন, একবার গোলা কম্বল সেই পারফেক্ট কোয়ালিটি।
সেই কম্বল মানে কি, সেই কম্বল, গোলা কম্বল।
বয়সটা কেমন চলে ভাই?
হ্যাঁ, এটা আপনার 4 মাস বয়স আছে, 4 মাস বয়স।
4 মাস বয়সী। কান তো ভাই সেই বড় লটর বটর করে একবারে।
কান মানে কি কান, সেই কান।
এই জাতীয় মেয়ে ছাগল যেগুলোর বয়টা ভালো, ফেস পান ভালো, সেটা পেট থেকে কিন্তু ভালো ভালো বাচ্চা আসে এবং পরবর্তীতে সে বাচ্চা বিক্রি করতে গেলে আপনার দাম পাবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
ভাই দাম কি আসে?
এটা আপনার 19,000 পড়বে, 19,000।
19,000। আও ভাই মাশাআল্লাহ, ব্রাহ্মা ছাগল নিয়েছিলেন ভাই।
ভাইজান, একের পর এক দেখেন তো ভাই কি ধরনের ছাগল আমি নিয়ে এসেছি।
আরে আল্লাহ, এই যে গ্রোথ, সে গ্রোথ। খাসি না পাটা ভাই?
এগুলা আপনার খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা,
খাসি বাচ্চা। আপনি ধরে আমি একটু গোলা কম্বল দেখাই আর ফেস পান দেখাই। দর্শক, ছাগলের কোয়ালিটি বিচার বিশ্লেষণ করে আপনার ছাগল কিনবেন। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে খাসি বাচ্চা, এর যা কোয়ালিটি ভাই, আরে আল্লাহ।
খাসির বাচ্চা।
ভাই বয়স কেমন চলে?
এটা আপনার 4 মাস বয়স আছে। একটা কথা বলি, দু একজন যারা মন্তব্য করেন, যাদের কম দামের ছাগল দেখে, তাদেরকে বলেন যে আবু ভাই, তারা আপনার আবু ভাই চিনেন, আপনারা চিনেন না।
জি ভাই,
এটা বুঝতে হবে।
রাইট রাইট রাইট,
আপনারা তো এখনো কি বলবো আর ভাই, ওরা আমাকে ঠিকই চিনে, আপনারাই চিনলেন না।
আপনি আসছিলেন না,
ওদের 3টে ছাগল এক জায়গা দিবেন, আর আবু ভাইয়ের এই এক ছাগল এক পাল্লার দিবেন, ভারী বেশি হবে, যদি হয় লিবেন, না হলে লিবেন না। আপনি আর কি জানেন ভাই, খালি মন্তব্য জানেন এটুকাই।
তার প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা, Right right.
<laughs>
তবে কিন্তু দর্শক, এটা সুপার কোয়ালিটির হেভি গ্রোথফুল একটা খাসি বাচ্চা। ভাই যদি কোনো দর্শক ভাই বন্ধু যারা শৌখিনতা খাতে ভালো বাচ্চা লালন পালন করবে, এই বাচ্চার দরদাম কেমন নেবেন?
ভাইজান জি, এটা আপনার 25 পড়বে, 25।
কত ভাই? 25।
এই যে এখন মন্তব্য শুরু হয়ে যাবে, একটা খাসি 25 কি করে হয়, এটাই হচ্ছে আপনাদের প্রবলেম, বুঝছেন ভাইজান।
হ্যাঁ, হিসাব আপনার মিলাই লিয়েন। জি জি ভাই। হ্যাঁ, ভিডিওর মধ্যে কিনে আসলেন এটা?
100% 100 টিয়া পাখির বাচ্চা দেখেন, টিয়া পাখি বলতে খাসির বাচ্চা, কিন্তু তোতাপুরি পিওর বাচ্চা।
Pure blood line.
জি, একটু দেখা দেন।
আচ্ছা, একটু ফেস পা দেখবো আমি। হ্যাঁ, এই যে দেখেন, একেবারে শর্ট ফেস এবং বাঁকা মুখের তোতাপুরি কিন্তু।
জি হ্যাঁ,
হ্যাঁ, কালারটা মাশাআল্লাহ খুব আকর্ষণীয় কালার,
অনেক ভালো কালার এবং মুখের আপনার পাঁচটা একবারে পিওর পাঁচ।
Pure plus.
জি ভাইজান,
আও ভাই, এই পারফেক্ট কোয়ালিটির সুপার গ্রেডের খাসি বাচ্চার দরদাম কেমন কি আসে ভাই?
এটা 25.5 পড়বে, 25.5, 25 করে দিলাম।
কত ভাই? 25.5, 25 লেভেল, ঠিক আছে।
জি ভাইজান,
আও ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে কি নিয়েছিলেন ভাই এটা?
দেখেন তো একের পর এক কি ধরনের ছাগল আসতেছে।
আরে আল্লাহ, যেমন ফেস পাঁচ, যেমন গোলা কম্বল, তেমন সেও।
একটু ছাগলটা দেখায় দেন।
বয়সটা ভাই আনুমানিক কেমন হবে?
4.5 মাস
7-8 মাস। পাটা বাচ্চা?
খাসির বাচ্চা, ছাগল নিতে হবে না, খালি আমার ছাগল আপনারা ভিডিও দেখেন। আমি আগেও বলছি এখনো বলছি, আমার থেকে ছাগল নেওয়ার কাস্টমার আলাদাই।
দেখেন কি জিনিস, পারফেক্ট করে জিনিস ভাই, হে বিষয়ও কিন্তু ভাই।
<laughs> জি, বাচ্চাটা একটু এটা দেখা যায়।
এই আনকমন কোয়ালিটির সুপার গ্রেডিং এর বাচ্চাটার দরদাম কি আসে?
হ্যাঁ, এটা আপনার 25,000 পড়বে।
কত বার ভাই?
25, 25 ভাইজান।
25,000। ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিনে আসলে এটা
এটা আপনার পাঠার বাচ্চা, টপ কোয়ালিটির, সুপার কোয়ালিটির বাচ্চা।
সেই বাচ্চা, যাতে কি এটা বিটলের বাচ্চা।
জি, এটা বিটলের বাচ্চা। জি,
আর বিটল মানে কিন্তু কালারের জন্য পারফেক্ট এবং শরীর স্বাস্থ্যের জন্য।
এটা দিয়ে আপনার কালার শুধু না, এটা একটা ব্যতিক্রম একটা পাঠার বাচ্চা মনে করেন হবে। এই কালারের পাঠার বাচ্চা আপনার মনে হয় খুবই কম পাওয়া যায়।
এই দেখেন মুখটা কিন্তু লম্বাটে,
আর এই কালারের পাঠার বাচ্চা দিয়ে ব্রিডিং করালে বাচ্চাগুলো আনকমন কিছু বাচ্চা আসবে।
রাইট রাইট রাইট,
আর আপনার এটা বরাবরই জানেন, আনকমন ছাগলের দাম একটু ব্যতিক্রম।
বেশি লাগে। জি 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 মাশাআল্লাহ। ভাই দরদাম কি আসে?
এটা আপনার 23.5 পড়বে
তবে দর্শক একেবারে সুপার কোয়ালিটি কিন্তু পাঠা বাচ্চা। হ্যাঁ ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনিস না এটা?
ভাইজান। এটা আপনার বিটলের বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এটা আপনার 3.5 মাস বয়স আছে, কেউটা একটা বাচ্চা।
মাশাআল্লাহ। জি, মানে কালার কম্বিনেশন, শারীরিক গঠন পারফেক্ট একটা কিন্তু। হ্যাঁ আচ্ছা, অনেকের মেয়ে বাচ্চা চান প্রিন্টের মধ্যে, আর প্রিন্টের মেয়ে বাচ্চা পেট থেকে কিন্তু প্রিন্টের বাচ্চা আসে, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাইয়া, এই সুন্দর কোয়ালিটি সুপার গ্রেডের মেয়ে বাচ্চার দাম কি আসে?
12,500, 12.5।
কত ভাই? দামও তো ভাই সাশ্রয়ী আছে।
<laughs> ভাইজান,
ভাই ভিডিওর পর্যায়ে একেবারে প্রিন্টের বাচ্চা নিয়েছিলেন, এটা কোন জাতের?
কিউট একটা বাচ্চা, আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা, 4 মাসের একটু নিচে আছে।
খাসি বাচ্চা না? একটু নিচে হবে, হ্যাঁ অনুমান করা যাচ্ছে।
জি,
তবে কিন্তু শরীর স্বাস্থ্য কালারটা খুব সুন্দর।
অনেক সুন্দর বাচ্চা।
খাসি বাচ্চা না ভাইয়া?
জি, খাসির বাচ্চা।
অনেকে কিন্তু এক কোটিতে বাচ্চা চান একটু কম বয়সের মধ্যে, এই বাচ্চাটা পারফেক্ট হবে।
জি, পারফেক্ট একটা বাচ্চা।
ভাই দরদাম কি আসে এটা?
এটা 14,000 পড়বে।
14,000।
14।
আও ভাই কিনিস না এটা?
ভাইজান, এটা আপনার বিটলের বাচ্চা, মেয়ে বাচ্চা, মনে হচ্ছে খাসির বাচ্চা, দেখ <laughs> জাত করার মতন জিনিস।
একবার গ্রোথফুল কিন্তু মনে হচ্ছে তাই, জাত করানো জিনিস। মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
বয়সটা আমার কেমন হবে?
এটা আপনার 4 মাসের একটু নিচে হতে পারে বয়স।
নিচে হবে।
জি,
সাদা এবং কালো সংমিশ্রণ কালার কিন্তু। হ্যাঁ ভাইয়া, এই যে সুন্দর কোয়ালিটির সাদা কালো মিশ্রণের ছাগলটা, বিটলের পাটি বাচ্চা, দরদাম কি আসে?
ভাইজান, 13.5, 13.5।
কত ভাই? 13.5?
জি,
ভাই ভিডিও শেষ তো সেই চমক দিলেন ভাই, সেই চমক।
<laughs>
বিকাশ খরচ কেন কস্ট?
টোটালি আমার
বাচ্চাটা ভালো, দাম অনুযায়ী কিন্তু পারফেক্ট জিনিস।
অবশ্যই।